আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসে আমাকে অনেকে প্রশ্ন করেন, রিয়াদ ভাই আমরা অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করব। দেখেন, এই ডিজিটাল যুগে দুই হাজার পঁচিশ সালে একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট ভাই বোনেরা জানে যে অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করবে। অলরেডি তারা কিন্তু অনলাইন থেকে টাকা ইনকাম করতেছে। বাকি যে দশ পার্সেন্ট আপনারা জানেন না যে অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করবে, আমি আপনাদেরকে দুইটা তিনটা ধাপ দেখিয়ে দিব কিভাবে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনি ভাই হন কিংবা বোন হন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আজকের এই ভিডিওটা দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমি যেই অনলাইনের টাকা ইনকাম করার সাইটগুলো শেয়ার করবো এগুলো হচ্ছে video platform, Facebook, YouTube, TikTok, Likee. এই ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকির মাধ্যমে আপনি ভিডিও বানিয়ে এবং লাইভ করে কিভাবে আপনি টাকা ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। শর্টকাট কিভাবে টাকা ইনকাম করবেন খুব দ্রুত, মানে দুই একদিনের ভিতরে কিভাবে আপনি টাকা ইনকাম করা স্টার্ট করতে পারবেন, অথবা লং টাইমের জন্য আপনি কিভাবে টাকা ইনকাম করবেন, ই টু জেড এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি সবকিছু সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো ফেসবুকে টাকা ইনকাম করা বর্তমানে একেবারে সহজ। ফেসবুকে যদি আপনার প্রোফাইল অথবা আপনার একটা ফেসবুক পেজ থাকে, আর না হলে আপনার যদি ফেসবুক পেজ না থাকে একটা ফেসবুক পেজ খুলে নেবেন। এরপরে এখানে আপনি এই যে নর্মালি ভিডিও ফটো পোস্ট করলে এখানে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। মনিটাইজেশন পাওয়ার পর আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুকে একটা সময় শর্ত ছিল, শর্তটা হলো কি, এখানে পাঁচ হাজার ফলোয়ার থাকা লাগতো এবং ষাট হাজার মিনিট থাকা লাগতো। মানে এই ধরনের শর্তগুলা ছিল, শর্তগুলো যারা পূরণ করতে পারতো তারা এখান থেকে টাকা ইনকাম করতে পারতো। বর্তমানে কোনো শর্ত নাই। আপনি যদি ঘন ঘন কিছু ফটো পোস্ট করেন এবং কিছু ভিডিও পোস্ট করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। যারা ছেলেরা আছেন, আপনারা যারা টিকটকে ভিডিও তৈরি করেন, বিভিন্ন জায়গায় ভিডিও তৈরি করেন, সেই ভিডিওগুলো মানে যে কোনো গান মিউজিক ছাড়া যখন ফেসবুকে পোস্ট করবেন, অথবা আপুরে আপনারা যে কোনো রান্না বান্নার ভিডিও বা বাড়ির আশেপাশের ব্লগ ভিডিও যখন আপনারা ফেসবুক পেজে আপলোড করবেন, ফটো আপলোড করবেন, খুব দ্রুত এখান থেকে মনিটাইজেশন দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, তারপরে এখন চলে যাবো আমরা ইউটিউবে। এই যে ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, ইউটিউব থেকে টাকা ইনকাম করা একেবারে সহজ। যারা আপুরা আছেন রান্না বান্নার ভিডিও দিতে পারেন, বাড়ির আশেপাশে ব্লগ ভিডিও দিতে পারেন, কিংবা আপনি যদি টিকটকে ভিডিও বানান, টিকটকে কোন ধরনের ভিডিও তৈরি করেন, সেই ধরনের ভিডিওগুলো শুধু মানে কোনো গান মিউজিক কপিরাইট খাবে, এই জন্য গান মিউজিক ছাড়া সরাসরি ভিডিও যেগুলো এগুলো এখানে আপলোড করবেন এবং এখানেও ফটো আপলোড করতে পারেন। এখান থেকে আপনি কিন্তু খুব দ্রুত টাকা ইনকাম করতে পারবেন। তবে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হলে আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন হবে, চার হাজার মিনিট ওয়াচ টাইম থাকা লাগবে, তারপর আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করবেন এটা গেল, ফেসবুক এবং ইউটিউব কিভাবে টাকা ইনকাম করবেন এটা বুঝতে পারছেন। এখন আমি যাব আপনাদেরকে দেখাবো টিকটক। টিকটক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন। টিকটকে আপনারা অনেকে কিন্তু এই যে ভিডিও তৈরি করেন, তবে কিভাবে টাকা ইনকাম করবেন এটা আপনারা অনেকেই জানেন না। টিকটকে যখন আপনি ভিডিও তৈরি করবেন, আপনার এখানে যখন ভিডিওগুলো ভাইরাল হবে, আপনার টিকটক আইডিতে লাখ লাখ ফলোয়ার হবে, তখন আপনার প্রমোশন করে টাকা ইনকাম করতে পারবেন। দেখবেন আপনাকে অনেকে ইনবক্স এস এম এস করবে যে আমার এটা প্রমোশন করেন, সেটা প্রমোশন করেন, বিভিন্ন অ্যাপসগুলো প্রমোশন করাবে এবং আপনাকে অ্যাপস তো প্রমোশন করাবে। যারা আপুরা আছেন আপনাদেরকে বিভিন্ন চুনু ক্রিম মানে যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো আপনাদেরকে কন্ট্যাক্ট করে ভিডিও তৈরি করে আপনাদেরকে প্রমোশন করাবে। এক একটা ভিডিওর মাধ্যমে আপনারা পাঁচ হাজার দশ হাজার টাকা নিতে পারবেন এবং আপনাদের ইউটিউব ফেসবুকের লিঙ্ক আপনারা আপনাদের টিকটকের সাথে যুক্ত করে আপনাদের টিকটক বন্ধু যারা আছে তাদেরকে আপনারা বলে দিতে পারবেন যে সবাই জলদি জলদি আমার ইউটিউবে এবং ফেসবুকে চলে যান। আমি সেখানে ভালো ভালো ভিডিও দিই, আমার ভিডিওগুলো দেখলে আপনাদের খুব ভালো লাগবে। ইউটিউব ফেসবুকের লিঙ্ক আমার টিকটক আইডি বায়োতে দিয়েছি, সেখানে ক্লিক করে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আমার ইউটিউব এবং ফেসবুকে যুক্ত হয়ে যান। যারা আপনাকে রিয়েল ভালোবাসে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ইউটিউব ফেসবুকে যাই ভিডিও দেখবে, সেখান থেকে আপনার ইনকাম হবে। আচ্ছা, আরো শর্টকাটে যেটা, সেটা হচ্ছে লাইকি অ্যাপস। এই যে এই লাইকি অ্যাপটা, আমরা লাইকি অ্যাপে প্রবেশ করলাম, এখানে কিন্তু আপনি সাথে সাথে একটা আইডি খুলে এখান থেকে সাথে সাথে ইনকাম করতে পারবেন লাইকিতে। কিভাবে? এখানে কিন্তু হাজার হাজার ভাইয়েরা এবং হাজার হাজার বোনেরা লাইভ সিস্টেমে টাকা ইনকাম করে। এখানে লাইভ করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এই যে এখানে লাইভের অপশন আছে, লাইভ করতে পারবেন। এবং এখানে দেখেন অনেক হাজার হাজার বোনেরা লাইভ করতেছে, যে এখানে লাইভে আমি ক্লিক করলাম, এরা কিন্তু সবাই লাইভ করতেছে। আমি এদের লাইভ রুমে ঢুকলাম না। তো এখানে যখন আপনি এগুলাতে ক্লিক করবেন, দেখবেন যে আপুরা লাইভ করতেছে, ওরা লাইভ করতেছে, এবং এখানে অনেক ছেলেরাও লাইভ করে। তো এখানে তারা লাইভ করে এখান থেকে টাকা ইনকাম করে। এখানে যখন লাইভ করে বিভিন্ন দর্শক তাদের লাইভে যুক্ত হয়, তখন সেখানে তাদেরকে গিফটিং করে। এক একজন দৈনিক চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করে। আর সেটা হবে আপনার সৌন্দর্যের উপরে এবং আপনার লাইভ সিস্টেম কতটা সুন্দরভাবে চলতেছে, আপনার লাইভে কতজন অডিয়েন্স যোগ হচ্ছে, সবকিছু মিলাই আপনার এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে এই যে লাইভ সিস্টেমের মাধ্যমে ইনকাম করতে হলে আপনাকে এখানে হোস্টিং নিতে হবে। হোস্টিং কি অনেকে জানেন না। আপনি যখন লাইভ করবেন দেখবেন আপনার এখানে অনেক এজেন্ট আসবে, আপনাকে বলবে যে আপনি কি হোস্টিং নিছেন, আপনার কি কোনো এজেন্সি আছে। যখন আপনি হোস্টিং নেবেন না তখন তো আপনি তাদেরকে বলবেন না আমি এখনো হোস্টিং নিই নাই, আমার কোনো এজেন্ট নাই। তখন তারা আপনাকে তার এজেন্টের এজেন্সির সাথে যুক্ত করে নিবে, আপনাকে সকল নিয়ম কানুন তারাই বুঝিয়ে দিবে। প্রতি মাসের পাঁচ তারিখ কিংবা দশ তারিখের ভিতরে আপনার স্যালারি আপনার এই যে লাইকি অ্যাকাউন্টে চলে আসবে। সেখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অথবা আপনি যদি আপনার এজেন্টকে বলেন, এজেন্ট কিন্তু আপনার বিকাশে আপনার স্যালারি আপনাকে ফাটিয়ে দিবে। কথা কি বুঝতে পারছেন? খুব সহজ। আরো আছে, আপনি যদি এই যে আমাদের মতো ভিডিও পোস্ট করেন, যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো থাকে, টিকটক, ইউটিউব, ফেসবুকে যদি আপনার ভালো ফলোয়ার থাকে, তাহলে আপনি এখানে আপনার লাইক আইডি যে আমাদের মতো ভেরিফাইড করতে পারবেন। যেমন আমার ব্লু ভেরিফাইড আছে, এভাবে ভেরিফাইড করলে আপনাকে প্রতি মাসে মাসে লাইকি অফিস থেকে ডলার দিবে। মানে আপনি যখন প্রতিদিন একটা দুইটা করে ভিডিও পোস্ট করবেন, তারা একটা আপনাকে লিমিট দিবে যে এক মাসের ভিতরে আপনি রেগুলার একটা দুইটা করে ভিডিও পোস্ট করতে হবে। আর যখনই আপনি একটা দুইটা করে পোস্ট করবেন, আপনি প্রতি মাসে লাইকি অফিস থেকে স্যালারি পাবেন এই যে ভিডিওর মাধ্যমে। এবং আপনার ভিডিওতে যদি কেউ সুপার লাইক দেয়, এই যে আমি এখানে ক্লিক করি, আমাদের লাইকি আইডিতে কিন্তু মনিটাইজেশন আছে, দেখেন যে মনিটাইজেশন, ঠিক আছে। যদি আপনাকে কেউ সুপার লাইক দেয়, সেই সুপার লাইকের মাধ্যমে কিন্তু আপনি এখানে আর্ন করতে পারবেন। এই যে দেখেন আমাকে সুপার লাইক দিছে, এখানে হয়েছে পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ সতেরো হাজার নয়শো একটা, ঠিক আছে। তো এখানে যদি আমি ক্লিক করি, এখান থেকে যে কারা কারা আমাকে সুপার লাইক দিচ্ছে এগুলো সবকিছু দেখা যায়, এই ধরনের হিস্টোরি এখানে আছে। তো আপনারা এভাবে কিন্তু অনলাইন থেকে খুব সহজে টাকা ইনকাম করতে পারেন। আমি আপনাদেরকে যে সফটওয়্যার গুলো দেখাচ্ছি, যদি আপনারা এটা মনে প্রাণে বিশ্বাস করেন যে এখানে কাজ করে টাকা ইনকাম করা যায়, তাহলে আমি বলবো এই দুই হাজার পঁচিশ সালে এসে বসে থাকবেন না, সবাই মিলে ঝাঁপিয়ে পড়েন, একসাথে কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট সফলতা আসবে, হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু বর্তমানে এখন এই যে এই অনলাইন সাইটগুলোতে এই যে টিকটক, লাইকি, ইউটিউব, ফেসবুকে কাজ করে ফোলাফাইনে, মানে ছোট ছোট ফোলাফাইনে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তাদের ভবিষ্যৎ কিন্তু ভালো কিছু করতেছে, হ্যাঁ, ঘর করতেছে, বাড়ি করতেছে, ভালো ভালো মোবাইল কিনতেছে। এটা আপনারা কিন্তু দেখতেছেন। আপনারা দেখে শুধু বসে আছেন, বসে থাকলে ভাই কেউ আপনাকে টাকা দিবে না। আর আপনি রিয়াদ ভাইকে বলেন, অমুক ভাইকে বলেন, তুমুক ভাইকে বলেন, সবাইকে যদি বলেন ভাই অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করবো, সহজ একটা মাধ্যম দেখাই দেন, তাড়াতাড়ি কিভাবে টাকা ইনকাম করতে পারবো, হ্যাঁ, কেউ আপনার ঘরে নিয়ে টাকা দিয়ে দিবে না। আমি আপনাকে যে বিষয়গুলো শেয়ার করছি, আপনি যদি সেভাবে কাজ করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার টাকা ইনকাম করতে পারবেন। তারা আপনাকে যে সাজেশন দিবে ঘুরাই ঘুরাই কিন্তু সাজেশন একটাই, যে আমি তো আপনাদেরকে যেটা দিছি সেটাই। কারণ আমরা কিন্তু বিগত ছয় সাত বছর অনলাইনে কাজ করে আসতেছি, সেই অভিজ্ঞতা থেকে এবং আমরা কিভাবে কাজ করি সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি সবাই বুঝতে পারছেন। সে সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।